বন্যায় ক্ষতিগ্রস্তদের আর্থিক সহায়তা প্রদান কাঁচাখালের বাদ সংস্কার সহ বেশ কয়েকটি দাবি নিয়ে শুক্রবার সিপিআইএম অভয়নগর অঞ্চল কমিটির উদ্যোগে সদর মহকুমার শাসকের নিকট এক প্রতিনিধিমূলক ডেপুটেশন প্রদান করা হয় গত আগস্ট মাসে রাজ্যে ভয়াবহ বন্যা হয় আমাদের অভয়নগর এলাকাতে কাটাখালে পাশে যে বসবাস আছে ইন্দ্রনগর শ্মশান থেকে বিচারপণ করত এই কাঠামো বন্যার ফলে এই বাড়িগুলো ভয়াবহ ক্ষতিগ্রস্ত হয় কিন্তু গত তিন মাস পার হয়ে গেল এখনো পর্যন্ত সবাই সরকারি যে অনুদান বা সরকারি যে সাহায্য সেটা পায়নি আমরা দেখেছি বন্যায় যে ক্ষতিগ্রস্ত হয়েছে এই ক্ষতিগ্রস্ত মানুষের যা ক্ষয়ক্ষতি হয়েছে তার তুলনায় সরকার যে অনুদান দিচ্ছে তা কিছুই না তারপরেও এই অনুদান বন্টনে বিচারিতা হয়েছে রাজনীতিকরণ করা হয়েছে একটা বড় অংশ মানুষ এই বন্যার এই ক্ষতিগ্রস্ত অনুদান থেকে বঞ্চিত হয়ে রয়েছে অনেক মানুষ আমাদের কাছে এসেছেন আমরা তাদের সঙ্গে কথা বলেছি আমরা মানুষের কাছে গেছি খবর নিয়ে দেখেছি প্রকৃত অর্থেই তারা বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছেন কিন্তু তারা এ সরকারি অনুদান পায়নি আমরা অভয়নগর অঞ্চল কমিটি বসে সিদ্ধান্ত নিয়ে মাননীয় এস ডি এমের কাছ থেকে সময় নিয়ে আজকে ওনার নজরে নেওয়ার জন্য এই বিষয়টা নিয়ে এসেছি এসডিএম সাহেব সরকারি কাজে বাইরে আছেন ডিসি সাহেব আমাদের কথাগুলি শুনেছেন আমাদের মেমোরান্ডাম নিয়েছেন উনি বিষয়গুলি দেখেছেন এবং বিষয়গুলি স্বীকার করেছেন যে এখনও সবাইকে দেওয়া যায়নি আগামী দিন দেবে বলে উনি কমিটমেন্ট করছেন আমরা সুনির্দিষ্টভাবে আমাদের নজরে যারা এসছেন বা আমাদের কাছে যে মানুষগুলি এসছেন তাদের নামের তালিকাসহ আমরা ওনার কাছে তুলে দিয়েছি এটা একটা বিষয় আরেকটা বিষয় হচ্ছে কাঠাখালের এই বন্যার ফলে আমরা দেখেছি কাঠাখালের যে বাঁধ এই বাঁধের সংস্কার হচ্ছে না দীর্ঘদিন দীর্ঘদিনজন এবং এই বাঁধের যে ভয়াবহ অবস্থা আগামী দিন এই বাঁধ যদি সংস্কার করা না হয় তাহলে আগরতলা শহরের জন্য ভীষণ বড় একটা বিপদ সন্নিহিত সুতরাং এই বিষয়টা আমরা ওনার নজরে নেওয়ার চেষ্টা করেছি যে এই বাদকে অতি সত্তর সংস্কার করা এবং এর নাব্যতা যাতে বাড়ে সেই দিকে সরকার উদ্যোগ নোক আমরা দেখেছি এই বাঁধের যেই বন্যার সময় এই বাদের যে বিপদ মানে বিপদসীমার কাছাকাছি জল বাদে উপরে যাওয়ার এতে নাব্যতা কম কাটাখালের মধ্যে গাছ এবং আবর্জনা এমনভাবে রয়েছে যার জলের প্রভাব মানে স্রোত অনেক কম যায় সেই ক্ষেত্রে আমরা এই ডিমান্ড করেছি আমরা লক্ষ্য করেছি রাধানগরের যে ব্রিজটা লেক থেকে রাধানগর যাওয়ার যে ব্রিজটা সেই ব্রিজের মধ্যে যত্রতত্র যে কোনো সময় গাড়ি পার্কিং এবং বাইক স্কুটি এগুলি পার্ক করে থাকে যার দরুন অ্যাম্বুলেন্স যেতে পারে না যার দরুন ফায়ার ব্রিগেড যেতে পারে না এবং সেখানকার মানুষ দারুণভাবে ক্ষুব্ধ প্রশাসনের কোনো নজর নেই ট্রাফিক দপ্তরের কোনো নজর নেই এই জায়গাতে এমনকি বাজারে যারা আসেন তারা স্কুটি বা রিক্সো রাখার জন্য কোনো জায়গা নেই এবং আমরা ডিমান্ড করেছি বাজারে রিক্সো বা বাইক নিয়ে যারা আসেন দেখছিমিত তাদের জন্য পার্কিংয়ের ব্যবস্থা করা এবং রাধানগর ব্রিজকে ক্লিয়ার রাখা এখানে যাতে অবৈধ পার্কিং না থাকে সেদিক থেকে আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ ট্রাফিক যাতে আমরা দাবি করেছি সেখানে যাতে স্থায়ীভাবে ট্রাফিক রাখা হয় যাতে এই বিষয়গুলি নজরে রাখা হয় এছাড়া আমরা কাটাকালের ভিতরে দুটি কনস্ট্রাকশন হচ্ছে এ বিষয়ে আমরা জানার চেষ্টা করেছি মাননীয় ডিসি ডিসিএম সাহেব এই বিষয়টা জানেন না আপনারা লক্ষ্য করেছেন অভয়নগর ব্রিজের পাশে একটা কনস্ট্রাকশন হচ্ছে কাটাখালের মাঝখানে এই বিষয়টা আমরা জানার চেষ্টা করেছি পরবর্তী সময়ে এস ডি এম এ সাহেবের কাছ থেকে যে তিনি জমি বলেছেন আমরা নিশ্চয়ই পরবর্তী সময় যোগাযোগ করব মানুষের যে বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষের এই সাহায্য সবাই পাক এটা আমাদের ডিমান্ড যারা প্রকৃত অর্থে ক্ষতিগ্রস্ত হয়েছে এবং রাধানগরের এই অবৈধ পার্কিংটা না থাকুক এবং আমাদের এই ব্রিজ আমাদের এই বাঁধ এই বাঁধকে অতি সংস্কার করা এবং টাটাখানের নাব্যতা বাড়িয়ে যাতে বন্যায় আগামী দিন ক্ষতিগ্রস্ত কম হয় সেই দিকটা নজর দেওয়ার জন্য সরকারের দৃষ্টিতে নেওয়ার জন্য আমরা মাননীয় এস ডি এম এস সাহেবের কাছে এসেছিলাম উনি নেই আমরা ডিসিএমএস সাহেবের কাছে কথা বলে আমরা ডেপুটেশন দিয়েছি